ওয়ামান আযলামু মিম্মান ইফতারা আলাল্লাহি কাযিবা, আল্লাহর নামে মিথ্যা অপবাদ যেই ব্যক্তি দেয় ওই ব্যক্তির চেয়ে বড় জালেম আর কেউ নাই। এখন আপনি মাইকের সামনে বলতেছেন বৈশা, আল্লাহ এটা বলছে, আল্লাহ এটা বলছে, আসলে আল্লাহ এটা বলে নাই, এটা আল্লাহর নামে মিথ্যা অপবাদ, এটা আল্লাহ বলে নাই। এটা সাবধানতা অবলম্বন করা দরকার। এই জবান দিয়ে কথা বলা হয় যেটা আল্লাহ বলছে, তা আল্লাহ বলে না, এটা কোথাও পাবেন না, কোনো কিতাবে পাবেন না, কিন্তু বলতেছে আল্লাহ বলছে। আল্লাহর নামে মিথ্যা অপবাদ এই জবান দিয়ে দেওয়া যাবে না। এটা আমি আমাকে বলতেছি, আমার দ্বারা যেন কোনো কখনো এটা না হয়। 2 নাম্বার, রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামে কোনো মিথ্যা কথা ইচ্ছাকৃতভাবে এখানে বসে বলা যাবে না। কার নামে বলেন সবাই, কার নামে? রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামে। সহিহ বুখারী হাদিস নাম্বার 109। ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাইয়াকুল আলাইয়া মা লাম আকুল, কোন ব্যক্তি যদি আমার নামে এমন কথা বলে যেই কথা আমি নবী বলি নাই, আবার কোন ব্যক্তি যদি আমার নামে এমন কথা বলে যেই কথা আমি নবী বলি নাই, ফালিয়াতাবাওয়া মাকআদাহু মিনান নার, ওই ব্যক্তি যেন তার ঠিকানা জাহান্নামে বানিয়ে নেয়। কোন ব্যক্তি আমার নামে এমন কথা বলে যা আমি নবী বলি নাই, সে যেন তার ঠিকানা জাহান্নামে বানিয়ে নেয়। তার ঠিকানা কোথায় বানিয়ে নেয়? জাহান্নামে বানিয়ে নেয়। আল্লাহর নামে একটা মিথ্যা কথা বিভিন্ন জায়গায় শোনা যায়, কি আল্লাহ নাকি বলছে কুনতু কানজান মাখফিয়ান, আমি ছিলাম সঞ্চিত ধনভাণ্ডার, গোপন ধনভাণ্ডার। ফাআহবাবতু আন উ'রাফা, আমি চাইলাম মানুষের মাঝে প্রকাশ হইতে। ফাখালাকতুল খালকা লিউরাফা, তাই আমি সৃষ্টিকে বানাইলাম যেন মানুষ আমাকে চিনতে পারে। আল্লাহ নাকি পরিচিত হওয়ার জন্য মানুষ বানাইছে, সৃষ্টি বানাইছে, এটা আল্লাহর নামে মিথ্যা কথা। আল্লাহ এটা বলে নাই। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামে মিথ্যা কথা। কি মিথ্যা কথা? বিদ্যানের কলমের কালি শহীদের রক্তের চেয়ে অধিক দামি, এটা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোথাও বলে নাই। এটা হাসান বসরি রহমতুল্লাহ আলাইহির বক্তব্য। নবীজির নামে চালায় দেয়ালের মধ্যে লেখা, নিচ দিয়ে লেখা দেয় আল হাদিস, নাউজুবিল্লাহ। এটা তো নবী বলে নাই, আপনি কেন আল হাদিস লিখবেন এখানে? ভাই, এটা নবী বলে নাই। বিদ্যানের কলমের, বিদ্যানের ওলামায়ে কেরামের কি আর মর্যাদা খুঁজে পান নাই? ওলামায়ে কেরামের মর্যাদা তো একের পর এক মর্যাদা কোরআন সুন্নাহ থেকে বলতেই থাকবো ইনশাআল্লাহ। তো কেন এই সমস্ত মিথ্যা কথা দেয়ালে লিখতে হবে? বিদ্যানের কলমের কালি শহীদের রক্তের চেয়ে দামি, এটা নবীজি বলে নাই কোথাও। তাহলে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামে মিথ্যা কথা বলা যাবে না। উত্তুবুল ইলম ওয়ালাউ বিসসিন, চীন দেশে হলো এলেম অর্জন করো, আল হাদিস নিচ দিয়ে লেখা। কোথায় বলছে নবীজি এই কথা? এলেম অর্জন করতে হবে দূরে গিয়ে, এটা সত্যি কথা। অসংখ্য অগণিত হাদিস আছে। প্রায় 1500 মাইল সফর করে কাইস ইবনে কাসিরের বর্ণনা, দামেস্কের মসজিদে উনি বসা নবীর সাহাবার সাথে, যে এক ব্যক্তি আসছে, আসার পর নবীর সাহাবাকে কয়, আমি শুনেছি আপনার কাছে একটা হাদিস আছে, এই হাদিস শোনার জন্য আপনার কাছে আসছি। তাই নাকি? শুধু একটা হাদিস শুনতে আসছো? কয় হ্যাঁ। কয় কোত্থেকে? আতাইতু মিনাল মাদিনা মিন মাদিনাতি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি রসুলের মদিনা ওই শহর থেকে আমি আসছি আপনার কাছে। লিহাদিসিন বালাগানি আন্নাকা তুহাদ্দিসুহু, আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, একটা হাদিস শুনতে আসছি যে আপনি নাকি নবীজি থেকে বর্ণনা করেন। একটা হাদিস কোনো ব্যবসার কারণে আসো নাই? আমা কাদিমতা লিতিজারা, তুমি কোনো ব্যবসার কারণে আসো নাই? কয় না, শুধু একটা হাদিস শুনতে আসছো? কয় হ্যাঁ। প্রায় 1267 কিলোমিটার রাস্তা অতিক্রম করে একটা হাদিস শুনতে আসছে। কয়টা হাদিস? তো এই হাদিসগুলো আপনারা বলতে পারেন না, দেয়ালে লেখা দেয় কি যে চীন দেশে গিয়ে হইল তুমি এলেম অর্জন করো, আল হাদিস। আরে ভাই, নবীজি কোথায় বলছে এই কথা? এটা তো নবীজি বলে নাই। নবী বলছে আমার নামে যে এমন কথা বলে যা আমি বলি নাই, সে যেন তার ঠিকানা জাহান্নামে বানিয়ে নেয়। সহিহ বুখারী হাদিস নাম্বার 110। মান কাযাবা আলাইয়া মুতাআম্মিদা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন কেউ যদি আমার নামে ইচ্ছাকৃতভাবে মিথ্যা কথা বলে, ফালিয়াতাবাওয়া মাকআদাহু মিনান নার, সে যেন তার ঠিকানা জাহান্নামে বানিয়ে নেয়। আগেরটা কি বলছে? কেউ যদি আমার নামে এমন কথা বলে যা আমি বলি নাই। এই হাদিসে বলছে কেউ যদি আমার নামে ইচ্ছাকৃতভাবে মিথ্যা কথা বলে সে যেন জাহান্নামে তার ঠিকানা বানিয়ে নেয়। সহিহ বুখারী হাদিস নাম্বার 1291 নাম্বার হাদিস। এই হাদিসের মধ্যে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলছে ভাই, বাংলাটা মন দিয়ে শোনেন। ইন্না কাযিবান আলাইয়া লাইসা কাযিবিন আলা আহাদিকুম। নবীজি বলছে শোনো, আমার নামে মিথ্যা কথা বলা আর তোমাদের কোনো সাধারণ ব্যক্তির নামে মিথ্যা বলা এক না। ওনার নামে আমি মিথ্যা কথা বলা এটাও অন্যায়, কিন্তু নবীজি বলেন উনি সাধারণ মানুষের নামে তুমি মিথ্যা বলা আর আমি নবীর নামে মিথ্যা বলার অপরাধ সমান না। মনে রাখবা, কোনো মুসলমানের নামে তুমি মিথ্যা বলা এটাও ভয়ঙ্কর অপরাধ, তোমার ভয়ঙ্কর শাস্তি হবে। কিন্তু আমি নবীর নামে মিথ্যা কথা বলাটা, এই অপরাধ দুইটা সমান মনে করবা না। আমার নামে মিথ্যা বলাটা এটা ভয়ঙ্কর অপরাধ। তাহলে রসুলের নামে মিথ্যা কথা বলা, এটা এই যে মাথার সাথে সম্পর্ক মুখ, এই মুখ দিয়ে মিথ্যা কথা বলা যাবে না। সহিহ মুসলিম হাদিস নাম্বার 1, মাদ্রাসার পাঠ্যপুস্তক অনুযায়ী ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা তাকযিবু আলাইয়া, তোমরা আমার নামে মিথ্যা কথা বইলো না। ফাইন্নাহু মাইয়াকযিব আলাইয়া ইয়ালিজিন নার, আমার নামে যদি কেউ মিথ্যা কথা বলে, এই হাদিস আমি এটাই বুঝছি, কয় ইয়ালিজিন নার, কয় সরাসরি জাহান্নামে যাবে, সরাসরি জাহান্নামে যাবে। ইয়ালিজিন নার, কয় সে জাহান্নামে প্রবেশ করবে, আমার নামে মিথ্যা কথা বলবে। সহিহ মুসলিম হাদিস নাম্বার 6, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ নবী বলেন সায়াকুনু ফি আখিরিজ জামান উনাস, কয় শেষ জামানায় এমন কিছু মানুষের আবির্ভাব ঘটবে, ইউহাদ্দিসুনাকুম মা লাম তাসমাউ আনতুম ওয়ালা আবাউকুম, তোমাদের সামনে এমন হাদিস বলবে যা তোমরাও শোনো নাই, তোমাদের বাপ দাদারাও শোনে নাই। ফাইয়াকুম ওয়া ইয়াহুম, তাদের থেকে তোমরা বেঁচে থাকবা। সহিহ মুসলিম হাদিস নাম্বার 7, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুনু ফি আখিরি উম্মতি দাজ্জালুনা কাযযাবুন, শেষ জামানায় আমার উম্মতের মধ্যে এমন কিছু মিথ্যাবাদী দাজ্জালের আবির্ভাব ঘটবে। ইয়াতুনাকুম মিনাল আহাদিস, যারা তোমাদের সামনে এমন হাদিস পেশ করবে, মা লাম তাসমাউ আনতুম ওয়ালা আবাউকুম, যা তোমরাও শোনো নাই, তোমাদের বাপদাদারাও শুনে নাই। ফাইয়াকুম ওয়া ইয়াহুম, তোমরা তাদের থেকে বেঁচে থাকবা। লা ইউদিল্লুনাকুম ওয়ালা ইয়াফতিনুনাকুম, তারা যেন তোমাদেরকে পথভ্রষ্ট করতে না পারে, তারা যেন তোমাদেরকে ফিতনা না ফালায়। ভাই, আমি বুঝাইতে চাইলাম আল্লাহকে লজ্জা পাওয়ার এক নাম্বার অর্থ মাথা আর মাথার আশেপাশে যা আছে এইগুলা গুনাহ থেকে হেফাজত করা। এই জবান এটা মাথার সাথে, এই আমার এই জায়গাটার সাথে সম্পৃক্ত। এই জবান দিয়ে ওনার নামে তো মিথ্যা বলাই যাবে না, আর আল্লাহ আল্লাহ রসুলের নামে মিথ্যা বলার তো কল্পনাও করা যাবে না। মাইকের সামনে বৈশা সাবধান, আল্লাহ এটা বলছে, নবী এটা বলছে। আমি যেদিন দেখবো আমি পারি না যে আল্লাহ বলছে আর নবী বলছে, এই কথা বলতে যেদিন পারি না, আমি ওয়াজই করবো না। কেন? আল্লাহ আর আল্লাহ রসুল যা বলছে এতটুকু ওয়াজ কি যথেষ্ট না? আপনার ওইটা কইতে হবে, ওইটা কইতে হবে, এত কিছু কেন? হ্যাঁ, কোরআনের তো 6236টা আয়াত, রসুলের প্রায় 10 লক্ষ হাদিস থাকতে আপনার এত জায়গা থেকে ওয়াজ আনতে হবে কেন? বিসমিল্লাহ। কোরআন সুন্নাহ খুব বেশি পড়তে হবে। ছাত্র ভাই মাদ্রাসা দাওরা হাদিস পর্যন্ত আপনাদের কাছে আমার আবদার, পড়েন, শুধু পড়েন। মনে রাখবেন, সৃষ্টির শুরু আল্লাহ বানাইছে কলম, আর ইসলামের শুরু পড়া। সৃষ্টি শুরু কি আর ইসলামের শুরু? বা আন্দাজি কইছি না। আবু দাউদ শরীফ হাদিস নাম্বার 4700 নাম্বার হাদিস, রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইন্না আউওয়ালা মা খালাকাল্লাহুল খালকা আল কলম, সর্বপ্রথম সৃষ্টি বানাইছে আল্লাহ কলম। এই যে কি বানাইছে? কলম দিয়ে কি করি আমরা? আল্লাহ কলম রে বলছে উক্তুব, লেখো। কলম কয় মাযা আকতুবু ইয়া রব, রব আমি কি লিখবো? আল্লাহ বললেন উক্তুব মাকাদিরা কুল্লি শাইইন হাত্তা তাকুমাস সাআ, সব জিনিসের ভাগ্য তুমি কিয়ামত পর্যন্ত এই ভাগ্যগুলা কি হবে এটা লেখা দাও। তাহলে সৃষ্টির শুরু কি? কলম। এবার দেখেন ইসলামের শুরু কেমনে হয়েছে। সহিহ বুখারী হাদিস নাম্বার 3, একদম বুখারী শরীফ খুললেই নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাহান্নুস করতে লাগলেন, রাত্রিকালীন ইবাদত করতে লাগলেন। জিবরিল আমিন নবীজির কাছে আসছে, আসার পর বললেন ইকরা ইয়া মুহাম্মদ, আগে বলছে পড়েন পড়েন হে মুহাম্মদ। তো ইসলামের নবীজির সাথে জিবরিল আমিনের কথা শুরু হয়েছে পড়া দিয়া, দুনিয়া শুরু লেখা দিয়া, জিবরিল আমিনের সাথে নবীজির কথা শুরু হয়েছে পড়া দিয়া। তো ইসলাম আর দুনিয়া গবেষণা করলে লেখাপড়া আমাদের সবচেয়ে অভাব লেখাপড়া। ছাত্র ভাইয়েরা পড়েন, এত বেশি পড়েন, পড়েন, পড়তে পড়তে যদি আপনি কিছু হয়ে যান তখন বুঝেন। খুব বেশি পড়েন, মোবাইল থেকে দূরে থাকেন, খুব বেশি পড়াশোনা খুব দরকার। অবস্থা ভয়ঙ্কর, আপনাদের দ্বারা আল্লাহ ইসলাম হেফাজত করবে। যদি পড়াশোনা না করেন তাহলে অবস্থা খারাপ হবে, পড়াশোনা করতে হবে খুব বেশি। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করেন। এখানে বসে মিথ্যা কথা বলা যাবে না। এক নাম্বার আল্লাহকে লজ্জা পাওয়া, মাথা মাথার সাথে যা সম্পর্ক এইগুলাকে কোনো গুনাহ করা যাবে না। এক। দুই, পেট পেটের সাথে সম্পর্ক গুনাহ করা যাবে না। তিন, মরণকে স্মরণ করা। চার নাম্বার, মরণের পরে যে আমি পচে গলে যাব এইটাকে স্মরণ করা। আল্লাহ আমাদের সকলকে সতর্কতার সাথে যেন আমরা চলতে পারি তৌফিক দান করেন। দুই নাম্বার, কারে লজ্জা পাওয়া? বুঝলে ফেরেশতা। হ্যাঁ, এক নাম্বার আল্লাহকে লজ্জা পাওয়া। আল্লাহকে লজ্জা পাওয়ার আরেকটা দৃষ্টান্ত দিই। অনেকে ঘরে একা একা থাকেন, দরজা বন্ধ করে থাকেন, থাকেন না একা একা? তো এই জায়গায় আপনি রান খুইলা এমনি ইচ্ছাকৃতভাবে বৈশা থাকবেন, রান খুইলা মানে লজ্জা, যেই জায়গায় সতর ঢাকা ফরজ, এই সতর খুইলা এমনি বৈশা রয়েছেন, কেউ কিন্তু দেখে না, দরজা লাগানো। এটা ঠিক হবে কিনা আগে হাদিস শুনি, দেখি ঠিক হয় কিনা। আবু দাউদ শরীফ 4017 নাম্বার হাদিস। এই হাদিসের মধ্যে আসছে, নবীজির এক সাহাবা নাম বাহাস ইবনে হাকিম, উনি ওনার বাবা থেকে, ওনার বাবা ওনার দাদা থেকে হাদিস বর্ণনা করছে। কি উনি বলেন, আওরাতুনা মা নাতি মিনহা ওয়া মা নাজার ইয়া রাসূলুল্লাহ, হুজুর আমাদের যে জিনিসগুলা ঢেকে রাখবো কতটুকু ঢেকে রাখতে পারবো, কতটুকু আমরা ঢেকে রাখবো না। নবীজি জবাব দিলেন, ইহফাজ আওরাতাক ইল্লা মিন যাওজাতিক, তুমি তোমার বিবি ছাড়া অন্য সকলের সামনে লজ্জাস্থান ঢেকে রাখবা। লজ্জাস্থান কখনো প্রয়োজন হলে খোলা, এটা আল্লাহ খাত দিয়ে দিছে কোথায় লজ্জাস্থান খোলা যাবে। তো এরপর সাহাবা প্রশ্ন করে ফেলছে, দেখেন, ইযা কানা আহাদুনা খালিয়ান ইয়া রাসূলুল্লাহ, হুজুর আমাদের কেউ যদি ঘরের ভিতরে একা একা থাকে তাহলে কি সব ঢেকে রাখতে হবে? ভালো ভালো করে মন দিয়ে শুনেন, হুজুর আমাদের কেউ যখন ঘরে একা থাকি তখনও কি ঢেকে রাখতে হবে? নবীজি বললেন, আল্লাহু আহাক্কু আইয়ুস্তাহিয়া মিনহু মিনান নাস, ঘরের মধ্যে কেউ নাই, আল্লাহ তোমাকে দেখতাছে, আল্লাহকে মানুষের চাইতে বেশি লজ্জা পাওয়া দরকার। ঘরের মধ্যে কেউ দেখে না, আল্লাহ তো দেখে, তা আল্লাহকে বেশি লজ্জা পাওয়া। তাহলে এক নাম্বার আল্লাহকে লজ্জা পাওয়া, দুই নাম্বার ফেরেশতাদেরকে লজ্জা পাওয়া। সূরা ইনফিতারের 10, 11, 12 নাম্বার আয়াত আল্লাহ বলেন, ওয়াইন্না আলাইকুম লাহাফিজিন কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন, তোমাদের উপর সংরক্ষণকারী ফেরেশতারা আছে, কিরামান কাতিবিন সম্মানিত লেখকগণ, ইয়ালামুনা মা তাফআলুন, তোমরা যা করো তারা জানে। তাহলে আমি আপনি দেখেন এখন থেকে আজকে থেকে এই যে এখন হেঁটে হেঁটে যাব, আচ্ছা আমাকে আল্লাহ দেখে সর্ব অবস্থায়, আবার দুজন ফেরেশতাও আমাকে দেখতেছে, তারা লিখবে, সব লিখে ফেলতেছে সম্মানিত ফেরেশতারা। তো আমি আপনি সবসময় ভাবা আল্লাহ সর্বদা দেখতেছে, আবার ফেরেশতারাও লেখার জন্য প্রস্তুত, এই কথাটা ভাবনায় আনা, তাহলে দেখবেন গুনাহ করা আমাদের জন্য কঠিন হয়ে যাবে। এটা দুই। তিন নাম্বার মানুষকে লজ্জা পাওয়া। কাকে লজ্জা পাওয়া ভাই? মানুষকে লজ্জা পাওয়া। মানুষকে লজ্জা পাওয়ার উদাহরণ কি? নাসাই শরীফের 406 নাম্বার হাদিস, মন দিয়ে শুনেন। আপনাদের এলাকায় নদী আসেনি? নদীতে গোসল করেনি মানুষ? মানে একদম খোলামেলা গোসল করে? খোলামেলায় তো আপনি শরমে কইতেছেন না, তো দেয় তো যায়। হ্যাঁ, পুরুষরা করে না গোসল? নারীরাও করে। হ্যাঁ জি করে।
এটা তো চিন্তা করে আমগো এলাকায় না, সমস্যা নাই, আমগো এলাকার নদীতেও করে, তা আপনাদের এলাকায় তো করে। আচ্ছা হয়তো আপনার এলাকায় করে না, আমাদের এলাকার এদিকে নদীতে আমি দেখছি করে। ঠিক আছে, আপনাদের আল্লাহ হেফাজত করুন। তো নাসাই শরীফের 406 নম্বর হাদিস, রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখেন আমাদের অনেক পুকুরেও খোলামেলা গোসল করে অনেক মা বোনরা, ঠিক না এটা? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক জায়গা দিয়ে যাইতেছে, আন্না রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাআ রাজুলান ইয়াগতাসিলু বিল বারাজ, আল্লাহ নবী দেখলেন এক পুরুষ খোলা জায়গায় গোসল করে, নারী না পুরুষ, পুরুষকে দেখছে খোলা জায়গায় গোসল করে। ফাসাইদাল মিম্বার, আল্লাহ নবী মসজিদে গিয়ে মিম্বরে দাঁড়াইলেন। সাহাবারা অবাক, আল্লাহ নবী এই মুহূর্তে মিম্বরে কেন দাঁড়াইলেন? মিম্বরে দাঁড়ানোর পর ফাহামিদাল্লাহু আসনা আলাই, আল্লাহ নবী আল্লাহর প্রশংসা করলেন। করার পর বললেন, শোনো তোমরা, ইন্নাল্লাহা হালিম, আল্লাহ ধৈর্যশীল, আল্লাহ সহনশীল, হাইয়ুন, আল্লাহ বড় লাজুক, সিত্তিরুন, আল্লাহ মানুষের দোষগুলা গোপন রাখে, আল্লাহ মানুষের দোষগুলা গোপন রাখে। শোনো একটু, তোমরা কি আল্লাহ তোমার দোষগুলা গোপন রাখে, তো তোমরা দি নিজেদেরকে গোপন রাখো না। পরে কি কয় দেখেন, ফাইদা ইগতাসালা আহাদুকুম ফালিয়াস্তাতির, তোমাদের কেউ যখন গোসল করো একটু পর্দা টর্দা দিয়ে গোসল করো। পুরুষরে পুরুষরে কইছে, নারীরে না। তাহলে নারীদেরটা কি বলবেন? একটা পুরুষকে দেখছে খোলা জায়গায় গোসল করে, তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আর আরেকটা কথা, এমনিও পুরুষরা আমরা যারা ছাত্র ভাইয়েরা গোসল করি একটা গামছা রাখা দরকার গোসল করার সময়, অন্য যেন আপনার শরীরের দিকে নজর না দেয়। আল আইনু হাক্কুন আর নজর হাক্কুন, নজর কিন্তু লেগে যায়। তো আপনার উপরে হিংসুক নজর যদি লেগে যায়, আল্লাহ না করুক আপনার শরীরের উপরে লেগে যাইলে দেখবেন এই যে শরীর ভাঙা শুরু হবে। হাদিস দ্বারা প্রমাণিত, হিংসার উপর আমার বয়ান আছে লম্বা, তো এই হাদিসগুলো প্রমাণিত। এই জন্য আমরা যারা গোসল করি পুরুষরা, ছাত্ররা একসাথে করতে হয়, তো আমরা অন্তত গামছা রাখা, আমার শরীর যেন অন্য কেউ না দেখে, এই বিষয়গুলো খুব সতর্ক থাকা। আপনারা যারা বাচ্চাদেরকে গোসল করান, বারান্দায় এদেরকে শীতকালে রোদ্রে দাঁড় করান, খালি গায়ে দাঁড় করায় না আল্লাহর হস্তে, এই বাচ্চার উপর কারো নজর লেগে যেতে পারে। মাঠে খোলা গায়ে বাচ্চাগুলারে ছেড়ে দিবেন না, অন্য কারো নজর লাগতে পারে। তো রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমাদের কেউ যখন গোসল করে সেজন্য একটু পর্দা দিয়ে গোসল করে। এবার আসেন, এটা গেল নাসাই শরীফের 406 নম্বর হাদিস। আরেকটা হাদিস শোনেন, আবু দাউদ শরীফের 4014 নম্বর হাদিসের বর্ণনা। এই হাদিসে একজন সাহাবা আছে নাম জারহাদ। কি নাম বলেন তো? জারহাদ। এই জারহাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, জালাসা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইনদানা, আল্লাহ নবী আমাদের সামনে বসলেন। আমাদের সামনে যখন আল্লাহ নবী বসলেন, ওয়া ফাখিজি মুনকাশিফা, নবী যখন আমাদের সামনে বসলেন, আল্লাহ নবীর সামনে যখন আমরা বসা, আমার দিকে তাকায় দেখে আমার উরুদেশ খোলা, আমার রান খোলা। ওয়া ফাখিজি মুনকাশিফা, আমার রান খোলা।
আল্লাহ নবী আমার দিকে তাকায় বললেন, হে মিয়া, আমা আলিমতা আন্নাল ফাখিজা আওরা, তুমি কি জানো না রান যে ঢেকে রাখতে হয়? এখন পুরুষ তো দূরের কথা, আমাদের মা বোনদের রান খোলার জন্য এই মা বোনদের রান যেন দেখা যায়, সতর যেন দেখা যায়, তা ঢেকে রাখতে হবে। এই স্লোগান বর্তমানে পোশাকের স্বাধীনতার নামে দেওয়া হচ্ছে। বিশ্বাস করেন, এটা নারীর সম্মান বাড়ানো হয় না, এটা নারীকে বেহায়া আর জারজ সন্তান পয়দা করার রাস্তা খুলে দেওয়া হয়। মা বোন সম্মানের জিনিস, পুরুষের রান। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এই মিয়া তুমি জানো না আমা আলিমতা আন্নাল ফাখিজা আওরা, রান ঢেকে রাখতে হয়। আমাদের যুবকরা নতুন ফ্যাশন, এখন হাফ প্যান্ট পরে, ঢাকা, এখানে খবর জানে না, ঢাকা হাফ প্যান্ট পরে রান খোলা রাখে। আবার আমাদের দেশে দেখছি আপনার যারা ওই যে আপনার রাতের বেলা যে দিয়ে রাখে, সকালবেলা আপনার খেজুরের রস পাওয়া যায়, যারা দেয় এটা কি কয় আপনাদের দেশে? যারা গাছের ভিতরে এটা ঝুলায়। তো আমাদের দেশে দেখছি আমি অনেকে ঝুলায়, যখন একটা কাঁসা দেয় ওনার মাশাআল্লাহ সব দেখা যায় এক দিয়ে কাঁসা দিয়ে উনি উপরে। আপনাদের দেশে কৃষকরা কাজ করে মাঠে, কাঁসা দেয় না কখনো? হ্যাঁ, এবার যারা কাঁসা দেয়, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আমা আলিমতা আন্নাল ফাখিজা আওরা, এই মিয়া জানো না এগুলা ঢেকে রাখতে হয়, তাহলে এইভাবে কাঁসা দিয়ে এগুলা খোলা এটা জায়েজ না হারাম? এটা হারাম, এটা করা যাবে না। আল্লাহ হেফাজত করেন। আবু দাউদ শরীফের 4015 নম্বর হাদিস। এই হাদিসটা ঘরে টানায় রেখে লেখা, প্রতিদিন একবার দেখবেন ডুইকা, আবার বের হওয়ার সময় দেখবেন। কৃষক ভাইরা এটা দেখা বের হবেন, ডুইকা আবার এটা দেখবেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ নবী বলেন, লা তাকশিফ ফাখিজাক, আলী তুমি তোমার রান উরুদেশ কারো সামনে খুলবা না। এবার আল্লাহ নবী যেটা বললেন, আলী ওয়ালা তানজুর ইলা ফাখিজি হাইন, জীবিত ব্যক্তির রানের দিকে দেখবা না। তো জীবিত ব্যক্তির রানের দিকে না দেখা এটা তেমন, এটা একটা বলছে নবী। এবার কি কয় দেখেন, ওয়ালা ফাখিজি মাইয়িতিন, মরা ব্যক্তির রানও দেখবা না। মরা ব্যক্তির রান দেখা নিষেধ। কৃষক যারা কাজ করে সবাই মরা না জীবিত? তাহলে মরা ব্যক্তির রান দেখা যদি নিষেধ হয়, জীবিত ব্যক্তির রান দেখা বা দেখানো জায়েজ না হারাম? হারাম। আল্লাহ আমাদেরকে এগুলা থেকে বেঁচে থাকার তৌফিক দান করেন। আর একটা হাদিস শোনেন, আবু দাউদ শরীফের 4016 নম্বর হাদিস। এক সাহাবা পাথর নিচে মাথায়, আমাদের দেশেও এরকম বোঝা বহন করে, মাটি নেয়, পাথর নেয়, তো কাঁসা দেয়। এক সাহাবা পাথর নিচে, উনি বলেন, হামালতু হাজারন সাকিলা, আমি ভারী পাথর আমার মাথায় নিলাম, হঠাৎ আমার লজ্জাস্থান থেকে কাপড় পরে যায়। আল্লাহ নবী আমাকে বললেন, আলাইকা বিল আউরা, এই তাড়াতাড়ি ঢাকো, কি করো, তাড়াতাড়ি ঢাকো। লা তামশু উরাতা, তোমরা উলঙ্গ হয়ে হাঁটবা না, উলঙ্গ হয়ে হাঁটবা না। ছেলেদের জন্য, যাদের বালেগ হয়ে গেছে তাদের জন্য মনে রাখবেন, এই হাফ প্যান্ট পরে রাস্তাঘাটে হাঁটা হারাম, কাউকে দেখানো রান হারাম, কেউ তার রানের দিকে দেখা হারাম। আল্লাহ এই হারাম থেকে বেঁচে থাকার তৌফিক দান করেন।
আবু দাউদ শরীফের 4018 নাম্বার হাদিস, এটা আপনাদের ঘরের জন্য, সবাই মনে রাখবেন। ঘরে সন্তান যখন বড় হয় বিছানা আলাদা করে দেন, ছোট থেকে আলাদা করেন। মাঝখানে আপনি শোন, ছোটবেলায় আপনি মাঝখানে শোন, বিবিরে দুই সন্তানের মাঝখানে শোয়ান, দুইজনে এই দুই সন্তান একসাথে শোয়াবেন না। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর নবী বলেন, লা ইয়ানজুরুর রাজুলু ইলা আওরাতির রাজুল, কোন পুরুষ যেন অন্য কোন পুরুষের লজ্জাস্থান না দেখে। ওয়ালাল মারআতু ইলা আওরাতিল মারআ, অন্য বর্ণনায় ইলা উরিয়াতিল মারআ, কোন নারী যেন অন্য কোন নারীর লজ্জাস্থান না দেখে। ওয়ালা ইউফজির রাজুলু ফি সাওবিন ওয়াহিদিন ওয়ালাল মারআতু ফি সাওবিন ওয়াহিদিন, কোন নারী আর কোন নারী, দুই নারী এক বিছানা এক কাঁথার নিচে যেন না ঘুমায়, দুই পুরুষ দুই ছেলে যেন এক কাঁথার নিচে না ঘুমায়। দুই ছেলে আছে আপনাদের, এই দুই ছেলে একসাথে রাখেন না, ছোট থেকে আলাদা রাখেন। হ্যাঁ আলাদা রাখেন, এটা অনেক ফায়দা পাবেন, অবশ্যই ফায়দা পাবেন। আর ছেলে মেয়ে একসাথে তো রাখবেনই না ছোটবেলা থেকে। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ওয়ালা ইউফজির রাজুল ইলা রাজুলি ফি সাওবিন ওয়াহিদ, এক ছেলে আরেক ছেলের সাথে এক কাঁথার নিচে, এক মেয়ে আরেক মেয়ের সাথে এক কাঁথার নিচে, এটা ঠিক না। অনেকের সামর্থ্য কম, একটু চেষ্টা করেন। বিছানা যদি আলাদা করতে, খাট যদি আলাদা করার সামর্থ্য না থাকে, এক বিছানা অন্তত আলাদা চেষ্টা করেন, মাঝখানে বালিশ দিয়ে সেপারেট করার চেষ্টা করেন। অথবা আপনারা যারা ঘরে থাকেন, মা থাকলে ছোটবেলা থেকে সন্তান দুইটার মাঝে আপনি শোন, যদি স্বামী অন্যত্র থাকে। বাবা যারা আছেন আপনারা বিষয়গুলো খেয়াল রাখবেন। কথাগুলো ভাই মনে থাকবে তো ইনশাল্লাহ। এগুলো হলে ইনশাল্লাহ ছোট থেকে সন্তানগুলা লাজুক হবে। আল্লাহ সবাইকে লজ্জাশীলতার গুণে গুণান্বিত হওয়ার তৌফিক দান করেন। আমাদের নবী কেমন লাজুক ছিল একটু শুনবেন? সহিহ বুখারী হাদিস নাম্বার 6102 নাম্বার হাদিস। এই হাদিসের মধ্যে আসছে, কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আশাদ্দা হায়াআম মিনাল আযরাই ফি খিদরিহা। একজন কুমারী নারী পর্দার আড়ালে যতটা লাজুক, এর চাইতে বেশি লাজুক ছিলেন আমাদের নবী। একটা কুমারী মেয়ে পর্দার আড়ালে যতটা লাজুক, এর চেয়ে বেশি লাজুক ছিলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আম্মা জান আয়েশা সিদ্দিকী একটা হাসির হাদিস আমাদেরকে শোনাইছে, শোনামুনি? সহিহ বুখারী হাদিস নাম্বার 314। এই হাদিসের মধ্যে আসছে, এক নারী নবীজির কাছে মাসালা জিজ্ঞেস করতে আসছে। আসার পর কয়, ইয়া রাসূলুল্লাহ, আন্না ইমরাআতান সালাতিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন গুসলিহা মিনাল হাইজ। আমাদের মা বোনরা মাসে একটা অসুস্থতা হয়, যেটা আপনারা জানেন। তো এই অসুস্থতায় এক নারী নবীজির কাছে আসছে, আয়েশাকে, হুজুর আমি পবিত্র হব কিভাবে? তো নবীজি বললেন, খুজি ফিরসাতাম মিন মিসকিন, তুমি কস্তুরি লাগানো একটা টুকরা নাও, নেকড়া নাও, তাতহারি বিহা, এরপর এটা দিয়ে তুমি পবিত্রতা অর্জন করো। তো নবীজি বলে দিছে নিয়ম। এরপর ওই নারী কয়, কাইফা তাতাহহারু, হুজুর কিভাবে পবিত্রতা অর্জন করব? নবীজি বললেন, তাতাহহারি বিহা, যেভাবে বললাম এইভাবে করো। আবার কয়, কাইফা তাতাহহারু, হুজুর আমি কিভাবে পবিত্রতা অর্জন? আম্মা জান আয়েশা দূর থেকে দেখতেছে আর রাগ হইতেছে খালি, যে মহিলার প্রশ্ন করার জিনিস পায় না, বারবার খালি একই কথা জিজ্ঞেস।
তো আবার জিগায় হুজুর কিভাবে? নবীজি বলেন সুবহানাল্লাহ তাতহারি। নবীজি বুঝাইলেন আর কি, আরে আশ্চর্য, বারবার বলতেছি পবিত্রতা অর্জন করো। এক পর্যায়ে নবীজি বলে বলছে সুবহানাল্লাহ, মানে সুবহানাল্লাহ মানে আমরা বলি আর কি, আহারে বুঝে না কেন, এটা এরকম বলি না। তো নবীজি বললেন সুবহানাল্লাহ তাতহারি বিহা, আরে তুমি পবিত্রতা অর্জন করো। আম্মা জান কয় ফাজ তাবাস্তুহা, হুজুর রাগ হয়েন না, একটু আপনার হাতটা দেন, এবার টান দিলাম, ফাজ তাবাস্তুহা, মহিলার টান দিছে একটা, এদিকে এসো। তোমার বারবার বলতেছে বুঝো না। কি বললো? তুমি বুঝো নাই, এইভাবে কাপড় নিবা, নেওয়ার পর পবিত্রতা অর্জন করবা, বুঝছো? হ্যাঁ যাও। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লজ্জায় বারবার বলতে পারতেছিলেন না কথাটা, এই জন্য একবার বইলা। তো আবার যখন মাসালা মুফতি সাহেবদের কাছে মাসালা জিজ্ঞেস করলে ওনারা তো বলতে বাধ্য। তো নবীজি সব পৃথিবীর শ্রেষ্ঠ মুফতি। তো রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন তাতাহহারি বিহা, এইভাবে পবিত্রতা অর্জন। হুজুর কিভাবে? আহা আমি না বললাম এইভাবে। হুজুর কিভাবে? সুবহানাল্লাহ, আমি না বললাম কিভাবে? আম্মা জান গায়ে দিয়ে আসো, এইভাবে পবিত্রতা অর্জন, বুঝছো এবার? হ্যাঁ, বারবার জিজ্ঞেস করবে না। তো নবীজি খুব লাজুক ছিলেন। লাজুক থাকার কারণে নবীজি এত লজ্জা পাইতেন। আরেকটা হাদিস দেখেন, আবু দাউদ শরীফের 4788 নাম্বার হাদিস। নবীজি কারোর নাম নিয়ে কিছু বলাও লজ্জা পাইতেন, যে তুমি এই অপরাধ করছো, তুমি এটাও লজ্জা পাইতেন যে একটা মানুষের কিভাবে আমি লজ্জা দিই। তো নবীজির কাছে অভিযোগ আসতো, ইদা বালাগাহু আনি রাজুলি আশ-শাই, নবীজির কাছে কারো ব্যাপারে অভিযোগ আসলে সবার সামনে বসতেন। বসার পর হুজুর আমিন সাহেব রহমতুল্লাহ আলাইহি এই ফর্মুলা অনুসরণ করতেন। হুজুরের ছাত্রদের থেকে শুনছি যে মাদ্রাসায় যদি হুজুর কাউরে কোনো শাসন করতে চাইতেন, সবার সামনে বলতেন যে এইগুলা এইগুলা করা ঠিক না। কারে বলতেন? যারে বলতেন উনি বুঝে, অন্যরা বুঝতেছে না। তো রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে কারো নামে বিচার আসলে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সবার সামনে দাঁড়ায় বলতেন, এভাবে বলতেন না উমুকে এগুলা করে কেন, এটা না বলে বলতেন মা বালু আকওয়াম, আরে ওই সম্প্রদায়ের মানুষগুলার কি হলো যে তারা এমন এমন কাজ করে। বলে না যে অমুকে, আরে এমন সম্প্রদায়ের কি হলো যে এটা এটা করে। তাই কেন? নবীজি সবচেয়ে লাজুক ছিলেন, এই কারণে কারোর নাম নিয়ে কিছু বলাটাও নবীজি চিন্তা করতেন, আহারে বেচারা মনে লজ্জা পাবে, তাই কারোর নাম নিয়ে কিছু বলতেও নবী লজ্জা পাইতেন। আল্লাহ আমাদের সকলকে এই লজ্জাশীলতার গুণে গুণান্বিত হওয়ার তৌফিক দান করেন। তাহলে বলেন তো, নারীরা পোশাকে ঢেকে থাকার মধ্যে লজ্জা না খুলে রাখার মধ্যে লজ্জা? ঢেকে থাকার মধ্যেই লজ্জা। পুরুষরা এই হাঁটু সহ এই সতর ঢাকার মধ্যে লাজুকতা, লজ্জাশীলতা, নাকি হাফ প্যান্ট পরার মধ্যে লজ্জাশীলতা? তাহলে একটা পুরুষের জন্য যেহেতু এটা জায়েজ নাই হাফ প্যান্ট পরাটা, তো কোনো নারীর জন্য তো হাফ প্যান্ট পরা জায়েজ হওয়ার প্রশ্নই আসতে পারে না। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে লজ্জাশীলতার যেই কথাগুলো বললাম, আপনারা ঠান্ডা মাথায় অন্যদেরকে বোঝানোর চেষ্টা করবেন, কারো উপরে রেগে যাবেন না, বুঝাবেন যে আসলে এগুলা তো লজ্জাশীলতার অভাবের কারণে হয়। আল্লাহ আমাদের সকলকে কথাগুলা বুঝে শুনে আমল করার তৌফিক দান করেন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।